নিচের অনুচ্ছেদটি পাঠ করে একান্ন থেকে সাতান্ন পর্যন্ত প্রশ্নের উত্তর দাও। সাতটি ভাস্কর্য F, G, H, J, R S এবং U প্রদর্শন করা হবে, যার তিনটি দক্ষিণ লনে এবং চারটি উত্তর লনে থাকবে। F, G, H এবং J ভাস্কর্যগুলো স্টিলের তৈরি এবং R S এবং U ভাস্কর্যগুলো ব্রোঞ্জের তৈরি। প্রদর্শনটি নিম্নোক্ত শর্ত পূরণ করে করা হবে। প্রত্যেক লনে সর্বোচ্চ দুইটি ব্রোঞ্জের ভাস্কর্য থাকবে। G এবং U একই লনে থাকতে পারবে না। H এবং R একই লনে থাকতে পারবে না। G এবং H দক্ষিণ লনে স্থাপিত হলে নিচের কোনটি দক্ষিণ লনেই প্রদর্শন করতে হবে? প্রশ্ন চিহ্ন। Option A F, option B J, option C R, option D S. সঠিক উত্তর S.